আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের ভিডিওতে আমি কথা বলবো জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষার সায়েন্সের ইউনিট, that means এ ইউনিটের ইংরেজি অংশের সমাধান নিয়ে। এ ইউনিটের আজকের পরীক্ষায় এক নম্বর কোশ্চেন্সটা ছিল যে fill in the blanks with appropriate word. এখানে আপনার এটা বেসিকলি এসেছিল সিনোনেম অ্যান্টোনিমের পার্ট থেকেই। সিনোনেম অ্যান্টোনিমের যে পার্ট, সেখান থেকে যাদের সিনোনেম অ্যান্টোনিমে ভালো একটা স্ট্রং জোন আছে তারা কিন্তু এই কোশ্চেন্সগুলো খুব ইজিলি সলভ করতে পেরেছে। সো এক নম্বর কোশ্চেন্সটা আমরা একটু খেয়াল করি যে after the initial setback all the dash programs were conducted successfully. So এই কোশ্চেন্সটা দেখার পর আমরা যে প্রথমেই যে জিনিসটা আমাদের মাথায় কাজ করবে যে এখানে all the dash programs, all the dash programs, এখানে আমরা দেখতে পাচ্ছি যে the article, তারপর শূন্যস্থান এবং তারপর নাউন। সো আর্টিকেল, শূন্যস্থান এবং নাউন, সো এর মাঝখানে যে ওয়ার্ডটা বসবে সেটাকে কিন্তু অবশ্যই অ্যাডজেক্টিভ হতে হবে। সো আমরা যদি বি নাম্বারটা খেয়াল করি যে সাবসিকুয়েন্টলি, এটা কিন্তু শুরুতেই ভুল, এটা হচ্ছে অ্যাডভার্ব, আমাদের লাগবে অ্যাডজেক্টিভ। এখন কনসিকুয়েন্ট, সাবসিকুয়েন্ট আর ইভেনচুয়াল এই তিনটাই কিন্তু অ্যাডজেক্টিভ। এখন এই তিনটার ভেতরে আমরা কোনটাকে চুজ করব। এখন মিনিংগত কারণে যদি আমরা খেয়াল করি যে আফটার the initial setback বা প্রারম্ভিক সেটব্যাকের পরে all the dash programs were conducted successfully, মানে অল the dash programs মানে বোঝাচ্ছে যে পরবর্তী সকল প্রোগ্রামস ওয়ার কন্ডাক্টেড সাকসেসফুলি, মানে সফলতার সাথে পরিচালিত হয়েছিল, মানে পরবর্তী সকল প্রোগ্রাম কিন্তু মিন করতেছে। এখানে পরবর্তী বলতে আমরা বুঝবো subsequent, not consequent or eventual. So মিনিংগত কারণে কিন্তু সাবসিকুয়েন্ট হয়েছে। কোশ্চেন নাম্বার টুটা খেয়াল করি যে the government need to work in close dash with the teachers on the new curriculum. That means new কারিকুলামে the government need to work in close dash with the teachers, মানে শিক্ষকদের সাথে সরকারের একটা ক্লোজ কোলাবোরেশন করতে হবে। সো এখানে আমাদের কিন্তু ইনভলভমেন্ট হবে না বা এলাবোরেশন বা অ্যাটেনশন এগুলো কোনোটাই হয় না, এখানে হবে কোলাবোরেশন মিনিংগত কারণে। আর কোলাবোরেশনের পরে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে উইথ বসে, এই কারণে কিন্তু এখানে অপশনগুলোর ভেতরে কোলাবোরেশনটাকে কারেক্ট অ্যান্সার হিসেবে নেওয়া হয়েছে। কোয়েশ্চেন নাম্বার থ্রি যে words different in spelling but similar in sound are called কি বলা হয় এটাকে? মানে কিছু শব্দ রয়েছে যেগুলা স্পেলিংয়ের ক্ষেত্রে আলাদা হতে পারে কিন্তু প্রনাউন্সিয়েশন বা সাউন্ডের ক্ষেত্রে দেখা যায় যে সেম সাউন্ড হয় বা সেম প্রনাউন্সিয়েশন হয়, এগুলোকে বলে হোমোফোনস। এগুলো সিনোনেম, প্যারোনেমস বা অ্যাক্রোনেমস এগুলো কোনোটাই হবে না। হোমোফোনস, হোমোফোনসের ক্ষেত্রে হচ্ছে স্পেলিংটা আলাদা হতে পারে কিন্তু প্রনাউন্সিয়েশন করতে গেলে যে সাউন্ডটা হয় সাউন্ডটা সেম। সো থ্রি নাম্বার কোয়েশ্চেন্সের কারেক্ট অ্যান্সার হবে ক, হোমোফোনস। কোয়েশ্চেন নাম্বার ফোর ছিল the wheels of change have been set in dash.
আচ্ছা, ইনটা হচ্ছে এখানে প্রেপোজিশন এবং প্রেপোজিশনের পরে আমাদেরকে একটা নাউন ব্যবহার করতে হবে এবং নাউনটা কি হবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অপশন ডিতে রয়েছে কার্স, সিতে ইঞ্জিনস, বিতে অটাম, এতে মোশন। কোনটা হবে? The wheels of change have been set in motion. এখানে কিন্তু মিনিংগত কারণেই অপশনটা হবে মোশন। এবার ফাইভ নাম্বার যে কারেক্ট স্পেলিংটা এসেছিল যে সিজোফ্রেনিয়া, সিজোফ্রেনিয়া এটা S C H I Z O P H R E N I A, schizophrenia, schizophrenia এটা অনেকেই ভুল করেছে, তবে এটা মোটামুটি প্রত্যেকটা কোচিং সেন্টারের বইয়েই কিন্তু এই সিজোফ্রেনিয়া এই কারেক্ট স্পেলিংটা ছিল। এবার আমরা এই প্যাসেজ থেকে যে কোশ্চেন্সগুলো এসেছিল আমরা এটার জন্য প্যাসেজটা একটু পড়ে নিব। খুব সহজ একটা প্যাসেজ এসেছিল কোভিড নাইন্টিন রিলেটেড, আমরা একটু পড়ে নিই। যে a virus is a very tiny type of germ that can make you extremely sick. তবে স্টুডেন্টসদের প্রতি আমার একটা রিকোয়েস্ট হচ্ছে, এই ধরনের প্যাসেজ সলিউশন করার ক্ষেত্রে প্রথমে কোশ্চেন্সটা আগে পড়ে নিতে হয়, তারপর প্যাসেজ পড়তে হয়, এতে করে মানে দ্রুত অ্যান্সারটা বের করা যায়। আমরা একে আগে কোশ্চেন্সটা একটু পড়ে নিয়ে দেখি যে corona virus was detected first, মানে করোনা ভাইরাস প্রথমে কখন ডিটেক্ট করা হয়েছিল। According to the passage COVID nineteen spread on a large scale, মানে কোভিড নাইন্টিন এই প্যাসেজ অনুযায়ী লার্জ স্কেলে কখন স্প্রেড করেছিল বা কখন ছড়িয়ে পড়েছিল। এই দুইটা কোশ্চেন্সের অ্যান্সারই জানতে হবে, আমরা এই প্যাসেজ পড়ে বের করবো এটা। সো দেখি, a virus is a very tiny type of germ that can make you extremely sick. Viruses only can survive in the living things. Viruses can cause many different types of infectious diseases, including the common cold, flu, and smallpox. Viruses take over living cells and may, uh, make many copies of themselves. এই যে আমরা তিনটা লাইন চারটা লাইন পড়লাম, এখানে কিন্তু এই আমাদের দুইটা কোশ্চেন্স রিলেটেড কোনো কিছু বলা হয়নি। সো আমরা আমাদের পড়াটা কন্টিনিউ করি যে this new virus particles go on to infect other cells. When our body is being affected by a virus, our immune system kicks into action to stop or slow it down. Okay, এখন আমরা আমাদের যে কোশ্চেন্সের কাছাকাছি চলে এসেছি, দেখি যে at the end of two thousand nineteen, মানে দুই হাজার উনিশ সালের শেষের দিকে, the world came across a new type of virus called the corona virus. That means এটা হচ্ছে কোভিড নাইন্টিন, মানে উনিশ সালের শেষের দিকে, উনিশ সালের শেষের দিকেই কিন্তু কোভিড নাইন্টিন যেটা, এটা নিয়ে কথা হয়েছে। We have known about and studied corona virus for decades. এই যে মেইন কথাটা হচ্ছে এখানে যে we have known about and studied corona virus for decades. Corona ভাইরাসটাকে কিন্তু আমরা ডিকেটস মানে দশকের মানে দশকের পর দশক থেকে কিন্তু এই করোনা ভাইরাস নিয়ে স্টাডি হয়েছে বা এটা নিয়ে কথা হয়েছে। But COVID nineteen was a new strain to humans. একটা হচ্ছে করোনা ভাইরাস আর একটা হচ্ছে কোভিড নাইন্টিন, দুইটা কিন্তু সেম জিনিস না। করোনা ভাইরাস কিন্তু এটা দশকের পর দশক থেকে আমরা এটা নিয়ে কথা বলেছি, কিন্তু কোভিড নাইন্টিন যেটা সেটা কিন্তু দুই হাজার উনিশ সালের ডিসেম্বরের দিকে ফার্স্ট এই কোভিড নাইন্টিনের স্ট্রেইনটা ধরা পড়ে মানুষের বডিতে। COVID nineteen is a much more serious than the common cold flu. It spread far and wide from March two thousand twenty. So এখন কিন্তু অলরেডি আমরা দুইটা কোশ্চেন্সের অ্যান্সার পেয়ে গেছি যে corona virus was detected first. অনেকে এটার অ্যান্সার করেছে যে দুই হাজার উনিশ সাল, ইন টু থাউজেন্ড নাইনটিন। এটা হবে না, কারণ এখানে বলা আছে যে we we have known about and studied COVID corona virus for decades. So এটা হবে ডিকেডস এগো। আর according to the passage, COVID nineteen spread on large scale, এটা হবে যে শেষের দিকের যে লাইনটা, it spread far and wide from March two thousand twenty. So দুই হাজার বিশ সালের মার্চের দিকে এটা লার্জ স্কেলে স্প্রেড করেছিল। সো এটা হবে অ্যান্সার সি। এবার আমরা এইট নাম্বার কোশ্চেন্সটা দেখি যে according to the passage, which of the following is more contagious? কোনটা মোর কন্টাজিয়াস? আমরা কিন্তু প্যাসেজ পড়ে দেখতে পেলাম যে কোভিড নাইন্টিন এটা হচ্ছে করোনা ভাইরাসের চেয়েও বেশি, মানে কোভিড নাইন্টিনের যে স্ট্রেইনটা এটা হচ্ছে করোনা ভাইরাসের চেয়েও বেশি হচ্ছে কন্টাজিয়াস বা ছোঁয়াচে। So the word infect is similar to meaning. Infect, ইনফেক্টটা কিসের সাথে সিমিলার? ইনফেক্টটা হচ্ছে কন্টামিনেট করা, ইনফেক্ট করা মানে হচ্ছে আক্রমণ করা বা ইনফেক্টেড হওয়া বা কন্টামিনেটেড, দুইটার মোটামুটি সেম মিনিং বিয়ার করে। বাকিগুলা কিন্তু হবে না, ইফেক্ট হবে না, ডিস ডিসইনফেক্টও হবে না, ইনজেক্টও হবে না। According to the passage, viruses can কি? Viruses can multiply themselves. Yes, কারণ ভাইরাসটা হচ্ছে একটা কন্টাজিয়াস বা ছোঁয়াচে, that means এটা মাল্টিপ্লাই দ্যামসেলভস, এটা মানে ছোঁয়াচে হওয়ার ফলে দেখা গেছে যে এটা মাল্টিপ্লাই হতে পারে, মানে বহুগুণ এটা বেড়ে যেতে পারে। সো প্যাসেজ অনুসারে এটাই কারেক্ট অ্যান্সার হবে। তারপর আমরা যে কোশ্চেন্সটা দেখতে পাচ্ছি যে eleven number questions, you have a driving licence and a credit card. শুরুতেই কিন্তু শূন্যস্থান ছিল, dash you have a driving licence and a credit card, the company will not accept your application. এখানে মিনিংগত কারণেই হবে if not বা আনলেস, if কিন্তু হবে না, আনলেস যদি না you have a driving licence and a credit card, মানে যদি না তোমার একটা ড্রাইভিং লাইসেন্স এবং ক্রেডিট কার্ড থাকে, your the company will not accept your application, মানে কোম্পানি তোমার অ্যাপ্লিকেশনটাকে অ্যাকসেপ্ট করবে না। সো এখানে মিনিংগত কারণেই কিন্তু আনলেস হয়েছে। Twelve number question, he is a person of no importance. He is a person of no importance. Here on here no importance is an dash phrase. এখানে নো ইম্পর্টেন্সটা আসলে কি? এখানে নো ইম্পর্টেন্স একটা ফ্রেজ এবং এই ফ্রেজ দ্বারা কিন্তু ওই পার্সনটাকেই মিন করতেছে। সো এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ, কারণ নো ইম্পর্টেন্স এই ফ্রেজটা ওই পার্সনের পরিবর্তে ব্যবহার করা হয়েছে।
তারপর আমরা দেখতে পাচ্ছি thirteen number question, he claimed that he had never seen my uncle but I know that he had. এখানে কারেক্ট অ্যান্সার হবে হ্যাড, মানে he claimed that he had never seen my uncle, মানে সে দাবি করে যে সে আমার আঙ্কেলকে কখনোই দেখে না, বাট I know that, কিন্তু আমি জানি যে he had, সে দেখেছে, সো এখানে হ্যাড হবে। Fourteen number question, that the colour of his eyes dash blue. এখানে সাবজেক্ট হচ্ছে the colour, অফের পূর্বে এখানে কিন্তু হিজ আইস হবে না, অনেকে আইস প্লুরাল মনে করে আর দিয়েছে, কিন্তু এখানে হবে the colour হচ্ছে সাবজেক্ট, the colour singular হওয়ার কারণে ইজ হবে, the colour of his eyes is blue. Fifteen number কোশ্চেন্সটা যে just because you are living in a concrete jungle of a city doesn't mean you are in a prison. এখানে অনেকেই ভুল করে is not বা are not দেওয়ার চেষ্টা করলেও হবে না, কারণ এখানে মিনটা হচ্ছে মূল ভার্ব, এবং মূল ভার্বেরকে যখন আমরা নেগেটিভ করতে যাব তখন আমাদের do not, does not বা did not দিয়ে করতে হবে। সো এখানে are not বা is not হওয়ার কোনো অপশন নাই, do not, does not বা did not দিয়ে করতে হবে। এখন do not নাকি ডাজ not হবে কোনটা হবে, যেখানে যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি যে সিঙ্গুলার, এ কারণে আমরা ডাজ not হবে, প্লুরাল হলে do not করতে পারতাম। তারপরে sixteen number questions, he never comes first because he hardly works hard. এখানে হার্ড ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হয়েছে? আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি হার্ড, হার্ডকে যদি আমরা কোশ্চেন্স করি যে কি হার্ড, অ্যান্সারটা চলে আসছে যে ওয়ার্কস হার্ড। এখানে হার্ডটা কিন্তু ওয়ার্কস ভার্বটাকে মডিফাই করেছে, সো এখানে আমরা এই হার্ড ওয়ার্ডটাকে অ্যাডভার্ব বলতে পারি। এবার আমরা দেখব সেভেন্টিন নাম্বার যে কোশ্চেন্সটা, যে what is the adjective form of the word sea. Sea এর অ্যাডজেক্টিভ ফর্ম কি হবে? সি এর অ্যাডজেক্টিভ ফর্ম হবে ম্যারিন। ম্যারিনের নাউন ফর্ম হচ্ছে সি, সো সো এখানে সি এর অ্যাডজেক্টিভ হবে ম্যারিন। তারপরের যে কোশ্চেন্সটা যে what type of sentence she walks to school every day because of her adherence to punctuality. এটা আসলে কি ধরনের সেন্টেন্স? এটা হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স বা অ্যাসার্টিভ সেন্টেন্স বলতে পারি। এখানে কমপ্লেক্স, কম্পাউন্ড, ইম্পারেটিভ কোনোটাই হবে না। কমপ্লেক্স সেন্টেন্স হলে এখানে একটা ক্লজ মার্কার থাকতো, কম্পাউন্ড হলে এখানে কোঅর্ডিনেট কনজাংশন থাকতো, ইম্পারেটিভ সেন্টেন্স হলে তো সাবজেক্ট থাকতো না, মূল ভার্ব দিয়ে শুরু হতো, এগুলো কোনোটাই হবে না। অনেকে আবার because থাকার কারণে কিন্তু এটাকে কমপ্লেক্স ভাবতে পারে, তবে ভাবার কোনো অপশন নাই, কারণ because R because of দুইটার মধ্যে হিউজ ডিফারেন্স রয়েছে। Because of হচ্ছে সিম্পল সেন্টেন্সে ব্যবহার করা হয় আর because হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সে ব্যবহার করা হয়। সো এটা হবে declarative sentence. Nineteen number question যে eco tourism is related to tourism and business নাকি এনভায়রনমেন্ট নাকি অ্যাকোমোডেশন নাকি ইকোনমিক্স, কোনটার সাথে কানেক্টেড? সো ইকো ট্যুরিজম যেটা হচ্ছে is related to tourism and environment. Eco ট্যুরিজমটা আমাদের ট্যুরিজমের সাথে এবং আমাদের পরিবেশের সাথে সম্পৃক্ত।
Twenty number questions হচ্ছে I am waiting for Shreya who should have arrived at the station by now. মানে হচ্ছে I am waiting for Shreya, আমি শ্রেয়ার জন্য ওয়েট করতেছি, who should have arrived at the station by now, মানে খুব শীঘ্রই তাকে স্টেশনে অ্যারাইভ করা উচিত ছিল। সো এখানে হবে by now. Twenty one number question, he has a good command dash English. So এখানে গুড কমান্ডের পরে ওভার ইংলিশ হবে, গুড কমান্ড ওভার ইংলিশ। তারপরে as a peace maker he always heads off quarrels, মানে একজন শান্তিপ্রিয় মানুষ হিসেবে he always heads off quarrels, মানে সে সবসময় ঝগড়াটাকে অ্যাভয়েড করে চলে। সো এখানে হেডস অফ হবে, হেডস অফের মিনিংটা অনেকটা এখানে অ্যাভয়েডের মতো। Twenty three number questions, she slaves away in the kitchen every day. So এখানে স্লেভস এওয়ে হবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন স্লেভস এওয়ে। এবার আমরা দেখব টোয়েন্টি ফোর নাম্বার যে কোশ্চেন্সটা, life is a broken winged bird that cannot fly, their lines show the use of and dash. এখানে কি বোঝানো হয়েছে? সিমিলি অনেকে অ্যান্সার করতে পারে, তবে সিমিলি হলে কিন্তু এখানে লাইক অথবা অ্যাজ দ্বারা তুলনা করা হতো, যেহেতু লাইক অথবা অ্যাজ নেই এবং তুলনা করা হয়েছে, সো এখানে সিমিলি হবে না। আর হাইপারবোল হতে হচ্ছে অতিরঞ্জিত করা, এখানে কিন্তু কোনো কিছুকে অতিরঞ্জিত করাও হয়নি। আর এলিটারেশন বা অনুপ্রাস নয় এখানে, এখানে হবে মেটাফর, মানে মেটাফরের ক্ষেত্রে ডিরেক্ট তুলনা করা হয়। So life is a broken wing bird, মানে জীবনকে ব্রোকেন ওয়িং বার্ডের সাথে তুলনা করা হয়েছে, এখানে ডিরেক্ট তুলনা করা হয়েছে, সো এটা হবে মেটাফর। আর যদি লাইক অথবা অ্যাজ থাকতো তাহলে হতো এটা সিমিলি। এবার আমরা দেখব টোয়েন্টি ফাইভ নাম্বার যে কোশ্চেন সেটা, যে possible synonym of fortify is, forty ফর্টিফাইয়ের possible synonym কি? ফর্টিফাইয়ের সিনোনিম হচ্ছে ডিফেন্ড, ডিফেন্ড হচ্ছে ফর্টিফাইয়ের সিনোনিম, কারণ ডিফেন্ড মানেও রক্ষা করা, ফর্টিফাই মানেও রক্ষা করা। সো এই পঁচিশটা কোশ্চেন্সই আজকের এই ইউনিটের গুচ্ছ ভর্তি পরীক্ষায় এসেছিল এবং সায়েন্সের ইউনিট যেটা, আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে এবং এই উত্তরগুলো সবাই মিলিয়ে নেবেন। এবং আমি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেলে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকার জন্য সকল সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্যকেও ভালো রাখুন। আসসালামু আলাইকুম।